গোলামি করো নাই, আমি আল্লাহর কাছে কি জবাব দিবে? সেই দিন কিয়ামতের দিন আমি আল্লাহ যেই দিন বলবো রে রে বান্দা, জবাব দে, জবাব দে, আমি আল্লাহ তোকে দুনিয়াতে দিয়েছিলাম, আমি আল্লাহর গোলামি করছতনি। সেই দিন বাবা, এরে আমার মুরব্বী বাবা, এরে আমার যুবক ভাই, এ আমার পর্দার আড়ালের আম্মা জানেরা, সেই দিন আমার মহান মালিকের দরবারে কি জবাব দিবা? যেই দিন আমার আল্লাহ জিজ্ঞাসা করবেন, যখন তুমি পারবা না, আমার আল্লাহ বলেন খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। সেই দিন তুমি কি জবাব দিবা? জবাব না দিতে পারলে আমার আল্লাহ বলেন, রে আমার ফেরেশতারা, এদেরকে আটকাও, আটকিয়ে এদেরকে ধরো, শিকল দিয়ে বেঁধে বেঁধে এদেরকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করো। সেই দিন আমার মহান মালিকের কি জবাব দিবা? জাহান্নামের মধ্যে যাইতে হবে। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, এরে বান্দা, তুই এমন একটা সময় ছিল যেই সময়ের মধ্যে তোর কোনো অস্তিত্বই ছিল না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর মা বাবার হালাল বিবাহের মাধ্যমে, তাদের মিলনের মাধ্যমে আমি আল্লাহ তাআলা এক ফোঁটা শুক্রমর্দন দিয়া, আমি আল্লাহ তাআলা বীর্য দিয়া আমি আল্লাহ তোকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম। দুনিয়ার মধ্যে পাঠিয়ে আমি আল্লাহ তোকে জীবন দান করলাম। শুধু তাই না, জীবন তো দিলাম দিলাম, এরপরে আমওয়াতান, আবার তুমি মৃত্যুবরণ হবে। মৃত্যুবরণ হওয়ার পরে তুমি আবার আমি আল্লাহর কাছে আসবা। আমি আল্লাহ তাআলার কাছে আসার পরে ফাআহইয়াকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন আবার তোমাকে জীবন দান করব। কোন জীবন? হাসরের মাঠে যেই সময় হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মধ্যে ফুৎকার দিবেন, ফুৎকার দেওয়ার পরে প্রত্যেকেই কবর থেকে জীবিত হইয়া হইয়া সবাই দাঁড়াবে, দাঁড়াইয়া হাসরের মাঠে সবাই একত্রিত হবে। সেই দিন আমার আল্লাহ আমার আল্লাহ তাআলার সামনে সবাই হাজির হইবা, কিয়ামতের মাঠে হাজির হইবা। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, সুম্মা ইলাইহি তুরজাউন, এরে বান্দা তুই তো আমার দিকে ফিরতে হবে, আমি আল্লাহ তাআলার দিকে ফিরবা। এই জন্যে আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল ইনসান, এরে মানুষ, মা গররাকা বিরাব্বিকাল কারীম, এরে মানুষ কে তোরে ধোঁকা দিল, কে তোরে ভুলে দিল, আমি কারীম রবকে ভুলে গেছত, কে তোরে বলল আমি আল্লাহকে ভুলে যা? একবার কি তুই চিন্তা করস নাই, একবার কি তুই ফিকির করস নাই, আমি আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে আমি তো নাফরমানি করতেছি, এই নাফরমানি করলে আমি মহান মালিকের দরবারে কি জবাব দিব, আল্লাহ তাআলার কাছে কি জবাব দিব? আমাকে তো আমার আল্লাহ দুনিয়ার মধ্যে যেভাবে পেট পাঠিয়েছেন, আবার তো মৌলার দিকে ফিরতে হবে। মৌলার দিকে ফিরার পরে যখন আমার আল্লাহ জিজ্ঞাসা করবেন, এরে বান্দা জবাব দে, জবাব দে, তখন আমি কি জবাব দিব? একজন মানুষ একজন মানুষ যখন গুনাহ করবে, গুনাহ করার সময় সে যদি একটু চিন্তা করে, আমি তো না গুনাহ করতাম, আমি তো না গুনার কাজটা করতাম, ওই সময় তার দিলের ভিতর যদি তিনটা কথা স্মরণ করে তাহলে সে গুনাহ ছাড়তে পারবে। তিনটা কথা কি? এক নম্বর হলো, যখন তার সামনে কোনো গুনাহ আসলো, গুনাহ আসার পরে সাথে সাথে সে করে নাই, একটু ফিকির করে চিন্তা করতেছে, আমি তো না গুনাহ করতাম, আমাকে তো আমার আল্লাহ দেখতেছেন, আমাকে তো আমার আল্লাহ দেখতেছেন। এই এক নম্বর। দুই নম্বরে হলো, শুধু আমার আল্লাহ দেখেন নাই, আমার আল্লাহ পিছন থেকে ডাকতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আমার আল্লাহ শুধু দেখেন নাই, আমার আল্লাহ পিছন থেকে ডাকতেছে, এ আমার বান্দা, এ আমার বান্দি, তোরে কে বলে দিল, কে তোকে ধোঁকা দিল যে আমি কারিম রবকে ভুলে গেছ তুই গুনাহ করতে? এ আমার বান্দা, এ আমার বান্দি। এই সময় আমার আল্লাহ পিছন দিকে ডাকে, ডাকে, শুধু ডাকে না। তিন নম্বরে এই কথাটা দিলের ভিতর বসালে বসাইলে গুনাহ ছাড়তে সহজ। কি কথাটা? যে আমি যেন গুনাহ করব, গুনাহ করলে তো আল্লাহ তাআলা ফেরেশতারা আছেন, দুইজন ফেরেশতা আমরা সবাই জানি, দুই কাঁধের মধ্যে দুই ফেরেশতা, ডান কাঁধে নেকি লেখেন, বাম কাঁধে যিনি আছেন বদি লেখেন। ওই এই চিন্তাটা দিলের ভিতর যে সমান বসাইবা যে আমি যদি গুনাহ করি, এই গুনাহটা ফেরেশতারা লিখবে, বাম কাঁধে যিনি আছেন তিনি লিখবে। এই তিনটা কথা, এক নম্বরে হলো আমি যেন গুনাহ করব, দেখতেছেন আমার আল্লাহ। দুই নম্বরে হলো আমি যেন গুনাহ করব, শুধু আমার আল্লাহ দেখে নাই, পিছন থেকে আমাকে ডাকতেছে, এরে বান্দা তুই যেন গুনাহ করবে, কে তোরে ভুলে দিল আমি কারিম রবকে ভুলে গিয়া তুই গুনার কাজে লিপ্ত হইতেছ রে বান্দা। তিন নম্বরে হলো শুধু আমার আল্লাহ পিছন দিকে ডাকে না, আমার আল্লাহ দুইজন ফেরেশতা নিয়োজিত আছেন আমার দুই কাঁধের মধ্যে, আমি কি করি না করি লেখা হইতেছে। তাহলে এই তিনটা কথা যার দিলের ভিতর বসাইবে, ওই মানুষ গুনাহ থেকে বিরত থাকতে পারবে, গুনাহ থেকে বিরত থাকা যাবে। তিনটা কথা। এখন আপনার সামনে গুনাহ আসলো, গুনাহ আসার সাথে সাথেই আপনি গুনাহ করেন নাই, চিন্তা করতেছেন আমি যেন গুনাহ করব, আমি যেন গুনাহ করব, আমার আল্লাহ তো দেখতেছেন, আল্লাহ তো সর্বদা সব সময় আমরা কোন অবস্থায় আছি, কোন হালতে আছি, আমরা কি করি না করি সবগুলোই তো আমার মহান মালিক দেখতেছেন, যিনি আমাকে বানাইছেন তিনি দেখতেছেন। এই ভয়ভীতি দিলের ভিতর ঢুকাও, দেখবা জাহান্নাম থেকে বাঁচা সহজ, মুত্তাকি হওয়া সহজ। ভয়ভীতি দিলের ভিতর ঢুকাইলে। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আমার আল্লাহ তাআলা এরপরে বলেন, এরে মানুষ, আমি আল্লাহ তোকে কত সুন্দর করে বানাইলাম, যা তুই আমি আল্লাহর কাছে চাস নাই, না চাওয়াতে আমি আল্লাহ তোরে দিয়ে দিলাম। তুই আমি আল্লাহর কাছে বলস নাই গো দয়ার মালিক, আমাকে একটু সুন্দর করে বানান, আমাকে কালো দিয়েন না, আমাকে আতুর দিয়েন না, আমাকে একজন সুন্দর মানুষ হিসাবে আমাকে দুনিয়ার মধ্যে পাঠান। সেটাও বলে না বান্দাবান্দিরা। আল্লাহ বলে, তোদের না চাওয়াতেই আমি আল্লাহ তাআলা তোদেরকে কত সুরত দিয়া আমি আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইলাম। আমার আল্লাহ বলেন, এরে বান্দা, তোকে আমি আল্লাহ কত সুন্দর মাথার মধ্যে চুল দিলাম, একটু চিন্তা কর, যার মাথায় চুল নাই তাকে বলে টাকলা। যেরকম ভাবে আমাদের বাংলাদেশের মধ্যে একজন লোককে টাকলা নামে সবাই একটা স্লোগান তুলে দিচ্ছে, টাকলা মুরাদ, সবাই জানে, সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল, টাকলা টাকলা মুরাদ। আল্লাহ, আমাকে চক্ষু দেয় নাই, আমাকে অন্ধ বানায় পাঠাইছে। আমি তো বলতে পারবো না দুনিয়াটা কোন রঙে আমার আল্লাহ বানাইছে। যার চক্ষু নাই সে বুঝে চোখ কত বড় নিয়ামত। আমরা যারা চক্ষু আমার আল্লাহ দিছে, এই চক্ষু আমরা নিয়ামত আল্লাহ তাআলার আদায় করি নাই। এখন প্রশ্ন জাগে, হুজুর, তাহলে আল্লাহ তাআলার কি নিয়ামত আদায় করব? এই চক্ষু দ্বারা আমার আল্লাহ বলে, এরে বান্দা, চক্ষু দিলাম, এই চক্ষু দ্বারা তুই কি দেখার কথা ছিল দেখোস কি? এই চক্ষু দিলাম, দেখবে তুই চলাফেরা করবে, হাঁটবে, সেই রাস্তাটা দেখবে, যা কিছু তোর দেখার কথা ছিল সেই প্রয়োজন জিনিসগুলো দেখবে। কিন্তু এই চোখ দ্বারা কেমনে তুই একজন গায়রে মাহরাম মহিলা নারীকে তুই কিভাবে দেখলে, জবাব দে। সেই দিন আমার আল্লাহ জিজ্ঞাসা করবেন। এই চক্ষু যদি প্রথমত গুনার মধ্যে থেকে বাঁচতে হলে তিনটা জিনিসকে বাঁচাইতে হয়। আল্লাহর নবী বলেন, এক নম্বরে হলো চোখ, চোখকে তুমি হেফাজত করে নাও। দুই নম্বরে হলো জবান, তিন নম্বরে হলো কান। আল্লাহর নবী বলেন, যার চোখ, জবান, কান তিনটা জিনিসকে হেফাজতে রাখবে সে গুনাহ থেকে নিজেকে বাঁচাইতে পারবে। আর যে চক্ষু এমনকি জবান, কান গুনাহ থেকে যদি হেফাজতে না রাখতে পারে, সে অশৃঙ্খল অসম্ভব নয়, আমার আল্লাহর খাঁটি বান্দা হওয়া যাবে না, আমার আল্লাহ তাআলার খাঁটি বান্দা হওয়া যাবে না। আমার আল্লাহ বলেন, এই চক্ষু দিলাম, এই চক্ষু দ্বারা তুই কোরআনুল কারীম দেখ, আমি আল্লাহ তাআলা কি বলছি সেগুলো পড়। এই চোখ দিলাম, তুই চোখ দ্বারা তোর মা বাবার চেহারা দেখবে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, যেই সন্তান মায়ের চেহারা দিয়া মহব্বতে মায়ার নজরে মায়ের চেহারা দিয়ে তাকায়, আল্লাহর নবী বলেন একটা মকবুল হজের সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। সুবহানাল্লাহ কোন। একটা মকবুল হজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরে বান্দা, এই চোখ দিয়া তুই কাবার মধ্যে যাইবে, কাবার মধ্যে গিয়ে যে হেরাম শরীফের দিকে তাকাইবে, এই চোখ দ্বারা তুই কালো গিলাফের দিকে তাকাইবে, তোর আমলনামায় শুধু খালি নেকি লেখা হয়, নেকি লেখা হয়।
আমরা এই সমস্ত জিনিস না করিয়া এই চোখ দ্বারা আমরা মোবাইল, মোবাইলের মধ্যে যেই সমস্ত খারাপ খারাপ নষ্ট যেই সমস্ত জিনিস আছে, ভিডিও আছে, সিনেমা আছে, নর্তকীদের নাচ আছে, ওই সমস্ত জিনিস দেখি, এই দেখাতে চোখের জিনা হয়, চোখের জিনা হয়। আমার আল্লাহ বলেন, বান্দা তোকে আমি আল্লাহ চক্ষু দিছি, আমি আল্লাহ কিয়ামতের মাঠে চোখের মধ্যে সীসা ঢেলে তুই মিথ্যা কথা বলস, এই জবান দিয়া তুই আরেকজনের সাহায়াত করতেছ, এই জবান দিয়া তুই আরেকজনের গীবত করতেছ। এর বান্দা তুই একবার কি চিন্তা করস নাই, আমি আল্লাহ যাকে জবান দেই নাই তার কত বড় নিয়ামত আমি আল্লাহ তাকে দিছি না। তোকে আমি আল্লাহ কত বড় নিয়ামত দিলাম, তুই চাস নাই, আমি আল্লাহ তোকে জবান দান করলাম। তুই তো আমাকে বলস নাই যে আল্লাহ তুমি জবান দেও, আমি আল্লাহ তোকে না চাওয়াতেই তো জবান দিলাম। কিন্তু দেখা যায় না, জবান দিলাম ঠিক, জবান দিয়ে তুই মিথ্যা কথা বলস, এই জবান দিয়া তুই আমি আল্লাহর তসবিহ আদায় করতেছ না, জবান দিয়া তুই মিথ্যা কথা, আরেকজনের গীবত, আরেকজনের সহায়ক, আরেকজনের পর নিন্দা তুই করতেছ। বান্দা কর কর, কোনো সমস্যা নাই। সেই দিন আমি আল্লাহ এই জবানের মধ্যে ফ্রাগ লাগাইব, ফ্রাগ লাগাইব। এই ফ্রাগের শাস্তি তুই কিভাবে ভোগ করবে সেই চিন্তা বান্দা তুই কর। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ তোকে কত সুন্দর দুইটা কান দিলাম, বান্দা তোকে কান দিলাম, এই কান দ্বারা কথা ছিল তুই কি শুনবে, শুনলে কি? আমি আল্লাহ কান দিলাম রে বান্দা, এই কান দিয়া তুই কোরআন ও হাদিসের মাহফিলে যাইবি, হক্কানি ওলামায়ে কেরামদের কথা শুনবে, এই কান দ্বারা তুই আজানের আওয়াজ শুনবে, আমি আল্লাহ তাআলার বরত্বের আওয়াজ শুনবে। কিন্তু বান্দা দেখা যায় না, না এই কান দ্বারা তুই গানের মধ্যে যাস, গানের মধ্যে গিয়া গান শুনতেছ, এই গা এই কান দিয়া হেডফোন লাগায়া লাগায়া তুমি বিভিন্ন জিনিস শুনতেছ রে বান্দা। কিন্তু আমি আল্লাহ যাকে কান দেই নাই সে বুঝে কান কত বড় নিয়ামত। যার কান নাই সে কোনো জিনিস শুনতে পারে না, হাটকাল, এমনকি সে কোনো জিনিসই শুনতে পারে না। কিন্তু আমি আল্লাহ তোকে না চাওয়াতেই আমি আল্লাহ কান দান করলাম।
এরে বান্দা, তোকে অত এত নিয়ামত দিলাম, এই নিয়ামত দেওয়ার পরে ওরে বান্দা তুই কিভাবে আমি আল্লাহর নাশুকরিয়া আদায় করস, আমি আল্লাহর নাফরমানি করতেছ? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহ সব জিনিস তো তোকে দিলাম, আমি আল্লাহর নিয়ামত দিলাম, যেই নিয়ামতগুলো দিছি এই নিয়ামতগুলো আমি আল্লাহ তাআলার প্রতিটা নিয়ামতের ভোগ তো করতেছ, জিজ্ঞাসাবাদ হবেই হবে। সেই দিন তো আমার আল্লাহ হাসরের মাঠে যেই দিন সবাইকে একত্রিত করবেন, একত্রিত করার পরে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন আপনাকে আমাকে জিজ্ঞাসা করবেন, তখন বাবা কি জবাব দিবা বলো, কি জবাব দিবা? মনে চায় বাস চলতেছি, জিন্দেগি কাটাইতেছি, মন গড়া জিন্দেগি, আল্লাহ তাআলা যেই নিয়ামত দিছে নিয়ামতগুলো ভোগ করতেছি, একটুকুই আমাদের দিলের ভিতর ভয় ভীতি আসে না আল্লাহ তাআলার দরবারে তো আমি একদিন জিজ্ঞাসাবাদ হতেই হবে, আমার তো মৃত্যু হবেই, আমি তো চিরস্থায়ী হয়ে দুনিয়ার আসি নাই, ক্ষণস্থায়ী জিন্দেগি। এই জিন্দেগি তুমি পাওয়ার পরে মনে করতেছ দুনিয়ার সুখ, দুনিয়ার আনন্দ পায়া পার্থিব জীবনকে প্রাধান্য দিয়া তুমি সেই দিন পরকালকে ভুলে গেলা। আল্লাহ কয়, এই সমস্ত বান্দা বান্দি যারা পার্থিব জীবনকে যারা প্রাধান্য দিয়া আমি আল্লাহর আখিরাতের কথা ভুলে যায়, এদের মতো নাফরমান আর কেউ হতে পারে না, আর কেউ হতে পারে না। সেই দিন আমার আল্লাহ তাআলা জবানকে বন্ধ করে দিবেন। জবান বন্ধ করে দেওয়ার পরে আর কথা বলতে পারবে না। সেই দিন আমার আল্লাহ জবান খুলে দিবেন, অঙ্গ প্রত্যঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তেইশ নম্বর পারার সূরাতুল ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের তেইশ নম্বর পারার সূরাতুল ইয়াসিনে আমার আল্লাহ জানায়া দেন, কিয়ামতের মাঠে যেই দিন আমার বান্দা বান্দিরা সবাই একত্রিত হবে, একত্রিত হওয়ার পরে আমি আল্লাহ সেই দিন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি আল্লাহ তাদের জবানকে বন্ধ করে দিব। জবান বন্ধ করে দেওয়ার পরে এবার আমি আল্লাহ জিজ্ঞাসাবাদ করব, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আমি আল্লাহ তাদের হাতের জবান খুলে দিব। হাত সেই দিন বলবে, ওগো আল্লাহ, আমাকে তো দুনিয়ার মধ্যে দিয়েছিলেন, এই দেওয়ার পরে এত বড় নিয়ামত তাকে দিলেন, কিন্তু এই হাত দ্বারা সে ভালো ভালো কাজ করে নাই, হাত দ্বারা সে মন্দ কাজ করছে। এই হাত দ্বারা ইন্ডিয়ার মাল, এই হাত দ্বারা মদ, এই হাত দ্বারা গাঞ্জা, এই হাত দ্বারা তামাক, এই হাত দ্বারা ইয়াবা, এই সমস্ত জিনিস খাইছে। আল্লাহ টাকাওয়ালা ছিল ঠিক, ধন সম্পদ হইছে, তুমি তো দিয়েছো, কিন্তু এত এত ধন সম্পদ দেওয়ার পরেও আল্লাহ এই হাত দ্বারা তোমারই নাফরমান, আল্লাহ কেমনে গো মদটা খাইছে, আল্লাহ আমি তার জবাব চাই, আমি এর শাস্তি চাই, আমাকে তো দিয়েছিলাই ঠিক, কিন্তু এই হাত দ্বারা সে কেন গুনাহের কাজ করলো, আল্লাহ তুমি এর বিচারটা করো। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, সেই দিন এই হাত তোমার বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে নালিশ করবে, অভিযোগ দিবে, হাতের জবান খুলে দিবেন। এরপরে ওয়াতাশহাদু আরজুলুহুম, এবার তোমার পা, পাও আল্লাহ তাআলার কাছে নালিশ দেয়। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, এই দুনিয়ার মধ্যে আপনি আমি যা করছি পা দিয়া সবগুলো কিয়ামতের দিন পা আল্লাহ তাআলার কাছে বলবে, ওগো আল্লাহ এই পা দিয়েছিল তাকে, এই পা দিয়া সে মসজিদে যায় নাই। আল্লাহ আমার আম্মা জানেরা, সেই দিন তো তোমার এই পাও তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, তোমার দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো আমার মহান মালিকের দরবারে সাক্ষী দিবে। এত এই শরীরকে তুমি কত আর মায়া মহব্বত করবা, এই দেহকে তো মায়া করে লাভ নাই, তাহলে এই দেহ দিয়া কি করতে হবে? ওই জন্য আমার আল্লাহ কুরআনুল কারীমের অন্য জায়গায় বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বলেন, আরে বান্দা, তোকে তো আমি আল্লাহ বানাইলাম, সৃষ্টি করলাম আমি আল্লাহ তাআলার গোলামির জন্য। সুতরাং আমরা এই শরীর দিয়া, এই দেহ দিয়া যদি মহান মালিকের গোলামির মধ্যে যদি আমরা লাগিয়া যাই, তাহলে মহান মালিক যেন আপনাকে আমাকে বানাইছেন, এই বানানোর কারণে আমার আল্লাহ ঘোষণা দিয়া দেন কুরআনুল কারীমের অন্য জায়গায়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনলো, ঈমান আনার পর পরেই ওয়া আমিলুস সালিহাত, নেক কাজগুলো করলো, নেক কি? ঈমান আনছে, ঈমান আনার পরে নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিছে, সত্য কথা বলছে, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী মানছে। আল্লাহ বলেন, কানাত লাহুম, আমি আল্লাহ তাদের জন্য রাখলাম, কি রাখলাম? জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ এমন জান্নাত রেখেছি যা আটটা জান্নাত থেকে সবচেয়ে দামি জান্নাত। কত দিনের জন্য আমি আল্লাহ তাদেরকে দিব? মাত্র একটু সময়ের জন্য। আল্লাহ বলে না, খালিদিনা ফিহা, এই জান্নাতটা আমি আল্লাহ তাদেরকে চিরস্থায়ীর জন্য দিয়ে দিব। এই জন্য মেরে দোস্ত, আমরা আল্লাহ রাব্বুল